প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইসরায়েলে আবারও মিসাইলের বৃষ্টি। ইয়েমেনের হুতিরা ছুড়ল এক ডাক ব্যালিস্টিক মিসাইল। মিসাইলের প্রভাবে আগুনে জ্বলছে যাচ্ছে তেল আবিবের কাছাকাছি শহরগুলো। তেল আবিব থেকে জেরুজালেমে কাঁপছে পুরো ইসরায়েল। এই হামলার পেছনে কি রহস্য রয়েছে এবং ইসরায়েল থেকে কি বার্তা রয়েছে তাই নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও। হঠাৎ করেই হুতি বিদ্রোহীরা ইসরায়েলের উপর ঝাঁপিয়ে পড়েছে। গতকাল রাতে তারা বেন গুরিয়ন বিমানবন্দর ও সামরিক ঘাঁটি লক্ষ্য করে একের পর এক ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে। সাইরেনের শব্দে জেগে উঠেছে ইসরায়েলের শহরগুলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে আকাশে উড়ছে আগুনের গোলা আর মানুষ ছুটছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। ইসরায়েলের আয়রন ডোম কিছু মিসাইল ঠেকালেও কয়েকটি গিয়ে আঘাত করেছে শহরের কাছাকাছি। কিন্তু এই হামলা শুধুই হুতিদের কাজ নয়, বিশেষজ্ঞরা বলছেন এর পেছনে ইরানের ছায়া রয়েছে। হুতিরা দাবি করেছে তাদের প্যালেস্টাইন 2 মিসাইল এতটাই শক্তিশালী যে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে ধোঁকা দিতে পারে। আরও চাঞ্চল্যকর তথ্য, গত সপ্তাহে আমেরিকার হামলায় হুতি নেতাদের নিশ্চিহ্ন করা হলেও তারা কেন থামছে না সেটাই এখন রহস্যের। এটা কি গাজায় ইসরায়েলের অভিযানের বিরুদ্ধে প্রতিশোধ, নাকি আরও বড় কোনো যুদ্ধের ইঙ্গিত? ইসরায়েল বলছে তারা এই হামলার জবাব দেবে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়েছে, যারা আমাদের আঘাত করবে তাদের ধ্বংস করা হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মিসাইল যুদ্ধে ইসরায়েল কতটা জবাব দিতে পারবে? কারণ তারা ইতিমধ্যেই ভয়ে কুঁকড়ে উঠছে। হুতিরা কি সত্যি ইসরায়েলকে হাঁটু গেড়ে বসাতে পারবে? এটাই এখন দেখার বিষয়। এই গল্পের পরবর্তী অধ্যায় জানতে আমাদের সাথেই থাকুন। আমাদের পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।